বাংলাদেশের মহান স্বাধীনতা দিবস উপলক্ষে দিনাজপুরের হিলি সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী BSF কে মিষ্টি উপহার দিয়ে শুভেচ্ছা জানিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। বুধবার সকাল সাড়ে দশটায় হিলি সীমান্তের দুইশো পঁচাশি নম্বর মেইন পিলারের এগারো নম্বর সাব পিলারের কাছে চেকপোস্টে গেটের শূন্য রেখায় বিজিবির পক্ষ থেকে BSF এর সদস্যদের মধ্যে এই মিষ্টি বিতরণ করা হয়। এ সময় বিজিবির Hili I C P camp commander Subedar Osim Mark BSF এর উনআশি ব্যাটালিয়নের এসি রোহিত শর্মার হাতে মিষ্টির প্যাকেট তুলে দেন এবং বাংলাদেশের স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানান। শুভেচ্ছার প্রতিদান হিসেবে BSF এর পক্ষ থেকেও বিজিবির সদস্যদের ফুল উপহার দেওয়া হয়। এ সময় দুই বাহিনীর সদস্যরা একে অপরের সঙ্গে কুশল বিনিময় করেন। উভয় বাহিনীর নারী ও পুরুষ সদস্যদের উপস্থিতিতে এই শুভেচ্ছা বিনিময় এক বন্ধুত্বপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়। বিজিবির Hili I C P camp commander Subedar Osim Mark বলেন, সীমান্তে দায়িত্বরত দুই বাহিনীর মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে আমরা দীর্ঘদিন ধরেই বিভিন্ন জাতীয় ও ধর্মীয় উৎসবে একে অপরকে শুভেচ্ছা জানিয়ে আসছি। আজ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে জয়পুরহাট বিশ বিজিবি ব্যাটালিয়নের পক্ষ থেকে BSF কে মিষ্টি উপহার দিয়েছি, যা আমাদের পারস্পরিক সম্পর্ককে আরও সুদৃঢ় করবে। এই আয়োজন সীমান্তে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখার পাশাপাশি দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে আস্থা ও সহযোগিতার বন্ধন আরও দৃঢ় করবে বলে সংশ্লিষ্টরা আশা প্রকাশ করেন। স্থানীয় বাসিন্দারাও এ ধরনের আয়োজনকে ইতিবাচক হিসেবে দেখছেন এবং ভবিষ্যতেও এমন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকবে বলে আশাবাদী। সীমান্তের নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি পারস্পরিক সহযোগিতার এই ধারা দুই দেশের সম্পর্ককে আরও সুদৃঢ় করবে। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.